আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো সজনের পাইকারি বাজার, সজনের ডাটার পাইকারি বাজার। তো দেখতে থাকুন। এটি হচ্ছে তাহেরপুর বাজার কলেজ মোড়। তো আজকে শুক্রবার দিন এখানে তাহেরপুর বাজারে শুক্র এবং সোম সপ্তাহে দুই দিন হাট বসে। তো গ্রামের যেসব সব শাকসবজি সবই বাজারে বিক্রি হয় এবং নির্দিষ্ট বাজার থাকে। তবে সজনের ডাটা নির্দিষ্ট বাজার না থাকায় এটা রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় এভাবে কেনা বেচা করা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন ওই সজনের ডাটাগুলো এখানে কেনা বেচা হচ্ছে। ভাই, ডাটা কত করে কিনলেন?
80।
80 টাকা। এই ডাটাগুলো এখান থেকে যাবে কোথায়?
ঢাকা, বিভিন্ন জায়গায়, ঢাকা থেকে।
ঢাকা সহ বিভিন্ন জায়গায় এখান থেকে চলে যাবে। তো দর্শক দেখতে থাকুন। ভাই, সজনে ডাটা কি আপনি কিনলেন?
হ্যাঁ, আমি কিনলাম।
ও, এই ডাটাগুলো কত করে কিনলেন কেজি?
80 টাকা।
80 টাকা কেজি। এখান থেকে যাবে কোথায়?
ঢাকা।
ঢাকাতে। আচ্ছা, বেশিরভাগ ডাটাগুলো এখান থেকে ঢাকা বা ঢাকা নারায়ণগঞ্জ। কারণ ভাই, সজনের বাজার আছে কত?
আচ্ছা, কিনলাম 70, 75, 80 টাকা।
তাহলে 70 থেকে 80 টাকা পর্যন্ত প্রতি কেজি। আজকে একটু দাম বেশি।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই। সাইজ দামে লাল লাল হয়ে গেল রে রে।
দেখি এখানে প্রচুর পরিমাণে সাজনা কিনেছে। ভাই, সাজনা আজকে কত করে কেজি কিনা বেচা হচ্ছে?
হলো 75, 80।
আচ্ছা, 75 থেকে 80 টাকা আজকের বাজার দর তাহেরপুর হাট। এখানে দেখা যাচ্ছে সাজনে কিনে একজন ভ্যান প্রায় ভরে ফেলেছে। এগুলো এখান থেকে চলে যাবে অনেক দূরে। ভাই, এই ডাটাগুলো কোথায় যাবে এখান থেকে?
এগুলো যাবে ঢাকা নারায়ণগঞ্জে যাবে, নারায়ণগঞ্জ কারণ বাজার।
আচ্ছা, এই ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললো এখান থেকে এই ডাটাগুলো ঢাকা নারায়ণগঞ্জ কারণ বাজারে চলে যাবে, এই তাহেরপুর হাটের সজনের ডাটাগুলো। তো দর্শক দেখুন, এইভাবেই এই বাজারে রাস্তার পাশে সজনের ডাটা কেনা বেচা হয়। তো সবাই যে যার মতো ব্যাগে করে বা বস্তায় করে যেভাবে ডাটাগুলো নিয়ে আসে আর এইভাবে রাস্তার উপরে কেনা বেচা হয়। দেখুন সবাই ডাটাগুলো কিনে এইভাবে সাজিয়ে রেখেছে এবং এখান থেকেই সবাই দূর দূরান্ত পাইকারি বাজারগুলোতে নিয়ে যায় খুচরা ভাবে বিক্রি করবে। তো এখানে এক চাচা ব্যাগে করে সজনে ডাটা নিয়ে এসেছে, দেখা যাক ইনি কত করে বিক্রি করেন।
80 টাকা কেজি।
মাল নিবেন বাজার নাই দেখেন।
85 হচ্ছে, 90 হলে দিব। দেখো বেল বিক্রি না রে বা
হ্যাঁ বিক্রি না।
এখানে মনে হচ্ছে সজনের ডাটা কেনা হয়েছে, তো দেখা যাক ইনি। ভাই ডাটা কত করে কিনলেন?
60 টাকা কেজি ভাই, 60 টাকা।
60 টাকা কেজি। আচ্ছা, এটা কোয়ালিটি হয়তো বা একটু কম, কমা দেখা যাচ্ছে, হ্যাঁ একটু ছোট কোয়ালিটির, যার কারণে দাম একটু কম এটার।
এটা একটু কমা মাল।
হ্যাঁ হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে। চাচা ডাটা কয় কেজি নিয়ে এসছেন? ও কত করে দাম বলতেছে? দাম বলেনি কে এখনো?
কয় কেজি নে?
না, কত দাম বলছে একটু বলেন শুনি।
80 টাকা কেজি পাবে, 80।
আচ্ছা, এই ভাইটি এখানে 80 টাকা কেজি বললে উনি তারপরেও দিল না। তো এখানে দেখছি একজন ব্যাগে করে নিয়ে এসেছে সজনের ডাটা, তো পাইকাররা দেখছে, দেখে তারপরে দাম বলবে। তো এই হচ্ছে আমাদের তাহেরপুর বাজার, ইন্ডিয়া রাজশাহী জেলার অন্তর্গত বাগমারা থানায় অবস্থিত বিশাল একটি পাইকারি বাজার। এখানে বিভিন্ন ধরনের শাকসবজি, ধান, পান থেকে এমন কোনো জিনিস কেনা বেচা না হয় না, এই বাজারে সবকিছুই পাওয়া যায়। তো ভাই সাজনে কত করে বেচলেন সজনের ডাটা?
60 টাকা কেজি।
ইনি 60 টাকা কেজি এই ডাটাগুলো বিক্রি করলেন এখানে। তো দর্শক, এই হচ্ছে আজকের বাজার দর। তো ধন্যবাদ যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেখবেন। এবং যারা বাজার দর সম্পর্কে জানতে চান তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।